মানুষের সামনে, তার সামনে তো কোনো কথা বলতে পারবে না, তার ছবিটাকে দেখে আপনাকে ভয় পেতে হবে। যদি ছবিটার সামনে যদি বিয়াদবি করেন তাও 14 বছরের জেল। অথচ যে যার জন্য দুনিয়া সৃষ্টি করেছে সেই আল্লাহর রসুলের অবমাননার জন্য এই দেশে কোনো আইন নাই। আপনি বলবেন যে বিচার আছে, মামলা করেছে, কি আইন আছে আমাদের দেশে? দেখেন, আমি সংবিধান নিয়ে এসেছি যাতে মানুষ ভুল না বোঝে। আমাদের বাক স্বাধীনতার যে 8টা পয়েন্ট দেওয়া হয়েছে, যে প্রত্যেকটা মানুষের চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দান করা হলো সংবিধানে। চারটা কন্ডিশন দেওয়া হয়েছে: রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা, নৈতিকতা, আদালত অবমাননা, মানহানি এবং অপরাধ সংগঠনে প্ররোচনা সম্পর্কে আইনের যুক্তিসঙ্গত বিধিনিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের বাক স্বাধীনতার অধিকার নিশ্চয়তা দেওয়া হলো। এখানে ধর্মীয় স্বাধীনতা কোথায়? ধর্মের অবমাননা কোথায়? সবার জন্য আছে। বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক আপনি করার জন্য আপনি কথা বলতে পারবেন না, বিধিনিষেধ রাখতে পারবেন, আপনি জনশৃঙ্খলা, শালীনতা, নৈতিকতা, আদালত অবমাননা, কিন্তু আল্লাহ, আল্লাহ রসুলের কিংবা ধর্মের ব্যাপারে আপনি কথা বলার জন্য কোনো কনস্টিটিউশনাল প্রোটেকশন নাই, ইভেন কোনো আইনও করা নাই বাংলাদেশে। হ্যাঁ, বলা হচ্ছে যে ওই দ্বন্দ্ববিধিতে দিলে তো একই বিষয়ে আপনি।